মাঝে আমাদের জামাতে এমন নামাজি খুঁজে পাওয়া যায়, ঈশার নামাজ কেউ পড়ে নাই। আছে না ভাই? কারা কারা নামাজ পড়েন নাই যদি বলি, হুজুর বলবে যে হুজুর কলম কি কলম কিনি করলেন, ঠিক না ঠিক? এমন নামাজি খুঁজে পাওয়া যায়, এক সপ্তাহ নামাজ পড়ে, এক শুক্রবারে নামাজ পড়ে, আবার আগামী শুক্রবার। আসেনি? আসেনি? আছে ভাইজান। আপনাদের বগুড়ার কথা বলছি না বাবা, আমাদের গাইবান্ধা জেলার কথা বলতেছি। এমন নামাজে খুঁজে পাওয়া যায়, এক ঈদে নামাজ পড়ে, আবার আগামী ঈদে নামাজ পড়ে। কথা বলেন ঠিক না বেটি? চাকা গোল পয়সা গোল, চাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়ে বড় গোল মনের গন্ডগোল। কথা বলেন। কাক কালো কোকিল কালো, কাক কালো কোকিল কালো, কালো মাতার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালে। ঠিক কি না যারা বলেন? নিম তিতা নিমতা তিতা, নিম তিতা নিমতা তিতা, আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা দুইশো দিনের ঘর। আওয়াজ দে বলেন কথা ঠিক না বেটি? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদা। কথা বলেন ঠিক না বেঠি? ইবলিশের বড় সেলা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। বলবো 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 বলবো। ইবলিশের বড় সেলা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়ে নারীর মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। জোরে বলেন কথা ঠিক না বেঠি? ও মা বোনেরা গো, আপনারা অনেক দিন আপনারা জ্বালান জ্বালাইলেন, আর জ্বালানোর কোনো দরকার নাই, ভালো হয়ে যান, সঠিক পথে আসেন। আজকে যারা বলতেছে ঠিক ঠিক, সবাই যদি আপনারা ভালোভাবে গার্জিয়ানগিরি ঠিকভাবে দেখাইতে পারেন তাহলে আপনি মাপ পাবেন। আর যদি গার্জিয়ান ঠিক না হয়, আপনার মাথায় লাথি মেরে সে আপনার জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক না বেটি? পিতা মাতার কারণে। এই আমার দিকে দেখেন, কি জামা কিনে দিবেন আজকের? যদি একটা জামা নতুন নামে, বাবা সে মেয়েকে বলে, মা এ দেখছো কি জামা, জামার নাম পাখি।
কি জামা মা দেখছো, কি জামা? কিরণমালা। হ্যাঁ, কি আবার নাম ছিল স্টার জলসা, জি বাংলা, এবার ঘর সামলা। কথা বলে ঠিক না বেটি? এইরকম আবদার আপনার আমার মেয়েকে করতে দেওয়া হবে না। যে পর্দা করলে আপনি মাপ পাবেন, ওই রকম পর্দা করার দরকার আছে কিনা? কথা বলেন, কথা বলেন। কারণ আল্লাহ পাক মা বোনদেরকে যে সম্মান দিয়েছেন, পৃথিবীর জমিনে কোনো সরকার, কোনো বিশ্ব সরকার দিতে পারবে না। দিয়েছেন কে? যারা বলেন কে? সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত। কয় নাম্বার? সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ভাইজান খারাপ লাগতেছে, শেষ করে দেই, শেষ করে দিব ভাই। বারোটা বেজে গেছে, আমার সময় শেষ হয়ে গেছে। কারণ দেখেন তাকায়া আপনার ঘড়িতে দেখেন এক তারিখ, ডিসেম্বরের এক তারিখ পড়ে গেছে, ঠিক না ভাই? ঠিক। যাই হোক, আপনারা বসেন, আর দুই চারটি কথা বলবো, শুনবেন? শুনবেন তো ইনশাল্লাহ ভাই? কারণ আজকে আজকের মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা বলেন না রে ভাই। কয় কয় ঘন্টা? এক ঘন্টা। সম্মানিত ভাই বসেন। এই দেখেন, এই দেখেন খেলা শুরু হয়ে গেছে। কি খেলা শোনেন ভাই, আপনারা যদি বলেন যে হুজুর সারা রাত ওয়াজ করেন, ওয়াজ শুনতে শুনতে মরে যাব কিন্তু নামাজ পড়বো না, এরকম করণীয় মনোভাব আমাদের রাখা যাবে? কিন্তু কিছু